বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি ফলি মাছের একটা রেসিপি শেয়ার করব। খুব উপকারী এবং একটা আষুধি মাছ। এটা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানে না, সেজন্য আমি আমার মতো করে আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এটা কতটা উপকারী মাছ, ঔষধি মাছ সেটা। কিন্তু প্রচুর কাঁটা থাকে ফলি মাছে। ফলি মাছ কিন্তু অনেকে অনেকভাবে খেয়ে থাকে। ফলি মাছের ভর্তা খেয়ে থাকে, রান্না করেও খায়। রান্না করলে একটু কাঁটা বেশি হয়, কিন্তু আমি এই মাছটা কিভাবে রান্না করব বা কিভাবে তৈরি করব সেটাই আজকে আপনাদের শেয়ার করব এবং কি উপকার হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে 4 পিস ফলি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিলাম। দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 চামচ লাল মরিচের গুঁড়া। আমি ছোটো চামচ সেজন্য দুইবার দিয়েছি, টোটাল 1 চামচ হবে। 1 চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচের চেয়েও কম দিচ্ছি জিরার গুঁড়া, দিচ্ছি অল্প 1 চামচ পরিমাণ রান্নার তেল। ভালো করে মশলাটাকে মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে তেল সহ মশলা সহ একটু মাখিয়ে নিতে হবে। আজান দিচ্ছে, আমি এটা অফ ক্যামেরা করে নিচ্ছি। এবার ফলি মাছটা আমি ভেজে নিব। দিচ্ছি পরিমাণ মতো তেল।
তেল গরম হয়ে গেছে, এবার দিচ্ছি আমি একটা একটা করে ফলি মাছ। মিডিয়াম টু লো আঁচের মধ্যে ভেজে নিব। একটা জিনিস মেন যেটার জন্য আমি এই ফলি মাছটা উপকারী বলেছিলাম, সেটা হচ্ছে এই যে বসন্ত চিকেন পক্স আছে, লুটি উঠে, এ ধরনের চিকেন পক্সের জন্য এই ফলি মাছটা কিন্তু খুবই উপকারী, খুবই ঔষধি মাছ। এটা অনেকটা আগেকার দিনে আমার দাদুরা সবাই কী করতো, ওষুধ হিসাবে খাওয়াতো গোটা গোটা ভেজে। যখন পুকুরে এই ফলি মাছগুলো পাওয়া যেত, সবাইকে প্রত্যেককে এরকম গোটা অবস্থায় কোনো পিস না করে কাটা সহ মুচমুচে করে সবাইকে একটা একটা করে খাওয়াই ফেলতো। সেজন্য আমি এটা ছোটোবেলায় দেখে আসছি, আমার মাও করতো, সেজন্য আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি উপকারী এবং ঔষধি মাছ হিসাবে। আজকেও আমি আমার বাচ্চাদেরকে এরকম গোটা একটা কাটা সহ এমনভাবে আমি মুচমুচে করবো যেন কাটা সহ খাওয়া যায়, মাথার অংশটা কিছুই ফেলা যাবে না, সবগুলো মুচমুচে করে চিবিয়ে ভালো করে খেয়ে ফেলতে হবে, তাহলে এটা অনেকটা উপকারী হবে। আপনারা চেষ্টা করবেন এভাবে গোটা গোটা একটা মুচমুচে করে ভেজে বাচ্চাদেরকে খাওয়াতে। এই ফলি মাছটা কিন্তু সবসময় পাওয়া যায় না, যখনই এটার সিজন আসে আমরা কি করি, এটা প্রতি বছর একটা একটা গোটা গোটা বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি। আমি মিডিয়াম টু লো আছে, ছোটো আছে করে দিলাম, আস্তে আস্তে মুচমুচে হবে। এক পিঠ হয়ে গেলে আমি আরেক সাইড উল্টিয়ে দিব। এভাবে করে একদম মুচমুচে করে নিব। কতটুকু মুচমুচে করব সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর একটু পরে উল্টানো যেত, তারপরে এ পর্যায়ে উল্টিয়ে দিচ্ছি, একটু মশলাটা যেন মাছটা চুপসে নেয় সেজন্য উল্টিয়ে দিলাম। একটু সময় হাতে নিয়ে ভাজতে হয়, সময় লাগে, যেহেতু মুচমুচে করব। আমি উল্টানো পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করছি, পরে আস্তে আস্তে এই ছোটো আঁচের মধ্যে মুচমুচে হবে, সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। অনেকটা হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে আমি সেটা শেয়ার করব কোন পর্যায়ে মুচমুচেটা হয়েছে। কারণ যেহেতু কাটা মাছ গোটা বাচ্চারা খাবে, কাটা সহ মুচমুচে করে নিতে হবে।
প্রয়োজন যদি তেল যদি প্রয়োজন হয় আমি আবার অল্প করে তেল দিব। আরেকটা জিনিস একটু শেয়ার করছি, এই মাছটা ভাজার সময় একটু তেল ফুটে অনেক সময়, সেটা যদি নতুনদের জন্য, নতুনদের থেকে যদি ভয়ের কারণ হয় তাহলে একটা যে কোনো একটা ঢাকনা দিয়ে দিবেন, তাহলে আর তেলটা ছিটকে আসবে না। আমি মাঝখানে আরেকবার উল্টিয়ে দিয়েছিলাম। লেজের অংশ দিয়ে তাড়াতাড়ি মুচমুচে হয়ে যায়, মাথার দিক দিয়ে একটু ভালো করে তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হয়। আমার এই লেজের অংশ দিয়ে কিন্তু মুচমুচে হয়ে গেছে, কিন্তু মাথা পেটের উপর থেকে মাথা পর্যন্ত কিন্তু এখনও একটু নরম, এটাকে একদম মুচমুচে করে নিতে হবে। সেজন্য আমি মাথাগুলোকে মাঝখান বরাবর এনে দিচ্ছি প্রত্যেকটা মাছের। এই তো মাথার অংশ সবগুলো আমি কাছাকাছি এনে দিচ্ছি। লেজের অংশ দিয়ে সব মুচমুচে হয়ে গেছে, যদি ওদিক দিয়ে এই তো হয়ে গেল আমার ফলি মাছ ভাজা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব উপকারী মাছের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আমার এই ফলি মাছ ভাজার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।